ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? জানি সবাই ভালো আছেন। আমার খুব ঠান্ডা, তাই অনেক দিন ধরে ভিডিও দিতে পারছি না, আপনারা কিছু মনে করবেন না, ঠিক আছে? আর আমি কথাও বলতে পারতেছি না, ঠিক আছে? আপনারা তো দেখতেছেন যে আমি অনেক দিন ধরে ভিডিও দিতে পারছি না। অনেকেই অনেক কমেন্টস করছেন যে ভাই ভিডিও দেন না কেন, দেন না কেন। আমি খুব চাপের স্বল্পতা আছি, অনেক কাজের চাপ, এই জন্য ভিডিও দিতে পারতেছি না। আবার অনেকেই মনে করতে পারেন যে ভাই ভিডিও কেন দেন না, ঠিক আছে? আজকে আমি সম্পূর্ণ কথা আপনাদেরকে ক্লিয়ার করে দেব, ঠিক আছে? আজকে বেটিংয়ের খুব বড় একটা আপডেট আসতেছে, আপনি এটা শুনে খুবই আতঙ্কিত হয়ে যেতে পারেন, কিন্তু এটাই বাস্তব। আমি আজকে আর আরেকটা জিনিস ভিডিওর আগেই বলি, আপনারা অনেকেই আমাকে একটা কথা প্রশ্ন করেন যে ভাই আপনি তো বেটিং নিয়ে এত বুঝেন, এত করেন, কিন্তু আপনাদের আপনার অ্যাকাউন্ট কেন জিরো থাকে সব সময়? ভাই আমি আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ করছি, আমার কথাগুলো মনোযোগ দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত দিকে এক মিনিট স্কিপ করবেন না। যদি এক মিনিট স্কিপ করেন তাহলে আপনারা অনেক কিছু মিস করে যেতে পারেন। তাই এই জন্য আস্তে আস্তে কথাগুলো বলছি। আমার কথাগুলো শুনতে খুব কষ্ট হচ্ছে, বলতে খুব কষ্ট হচ্ছে, তারপর আপনাদেরকে আমি কথাগুলো বলতেছি। এখন আমি আসল কথাই বলি। আগে প্রথম টপিকটা বলি যে আমার অ্যাকাউন্টটা জিরো থাকে কেন? আপনারা তো অনেকে বলেন যে মনে করেন যে জিরো থাকে কারণ মনে হয় ভাইয়া অনেক টাকা লস করে, অনেক টাকা লস করে বসে আছে, কিন্তু আপনি আমাদের হিস্ট্রি দেখবেন, আমি কিন্তু এখনও ব্যাটিং করিনি। এই দেখেন, দেখছেন প্লেস টু ব্যাট, আমি কিন্তু ব্যাটিং করি না। আমার আমার যতটুকু ধারণা এবং এক্সপিরিয়েন্স থেকে আমি আপনাদেরকে কিছু শেয়ার করার চেষ্টা করি। তার ফলেও যদি আপনার কিছু ব্যাড হ্যাবিট আমার উপরে দেন, মানে ব্যাড কথা বলেন, আমার কিচ্ছুই করার নাই ভাই। আপনারা বলতে পারেন, এটা আপনাদের ব্যাপার। আমার কথা শুনে যদি আপনাদের সামান্য পরিমাণ উপকৃত হন তাতে আমি খুব খুশি হব, ঠিক আছে? আর আমি নতুন আপডেটটা আপনাদেরকে বেশি বেশি আজকে ভিডিওটা বেশি বড় করব না, আমি খুব অল্প কথা, মানে আমার কথা বলতে খুব কষ্ট হচ্ছে, তারপর আমি আপনাদের সাথে কথাগুলো শেয়ার করছি। অল্প কথার মধ্যে আমি আপনাদেরকে কিছু একটা টপিকস নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে বেটিং। বেটিংটা কিন্তু ধ্বংস হয়ে যাচ্ছে। বেটিংটা কিন্তু আপনারা যে কোনো মুহূর্তে বাদ হয়ে যেতে পারে। এই জিনিসটা আপনাদেরকে ক্লিয়ার মেসেজটা আমি দেওয়ার জন্য আজকের ভিডিওটা করলাম। অলরেডি আপনারা জানেন বেট থ্রি সিক্সটি ফাইভ নামের একটা বিখ্যাত সাইট, সেই সাইট কিন্তু অলরেডি বন্ধ হয়ে গেছে। ডিপোজিট করা যায় না, উইথড্র করার একটা নিয়ম ই দিছে ওরা, উইথড্র করার একটা শিডিউল দিছে তিরিশ চার, মানে তিরিশে এপ্রিল, মানে এই মাসের ভিতরে আপনারা যত টাকা বেট থ্রি সিক্সটি ফাইভের ডলার আছে উইথড্র করে নিতে পারবেন, কিন্তু আপনারা ডিপোজিট করতে পারবেন না। ডিপোজিট অপশনে আসলে আপনাদের লেখা আছে যে ব্লক, মানে সব অ্যাকাউন্ট ব্লক করে দিয়েছে, ঠিক আছে? কিন্তু ওয়ান এক্স বেটটাও কিন্তু এরকম হয়ে হওয়ার সম্ভাবনা থাকতে পারে, কারণ বেট থ্রি সিক্সটি ফাইভ যে কোম্পানির মালিক, মানে বিদেশি রাশিয়ান সাইট, এটাও কিন্তু ওয়ান এক্স বেটটা, মেলবেট, বেট উইনার এগুলো কিন্তু রাশিয়ান সাইট। এই জন্য আপনাদের সাবধানতার অবলম্বনে আমি বলতেছি, আপনারা অ্যাকাউন্টে বেশি টাকা রাখবেন না। এই কথাটা বলার জন্যই আজকে আমি আপনাদেরকে এই করলাম, কারণ আপনারা বেশি টাকা রাখবেন না। আপনাদের উইথড্র করার মতো পর্যাপ্ত টাকা থাকলেই আপনার সাথে সাথে উইথড্র করে নেবেন। আপনার এক লাখ দুই লাখ টাকা আপনাদের অ্যাকাউন্টে কখনোই জমা করবেন না। এই জিনিসটা বলার জন্য আমি আপনাদেরকে আসলাম। যখন আপনারা জিতে যাবেন, যখন দেখবেন যে আপনার অ্যাকাউন্টে পর্যাপ্ত পরিমাণে টাকা আছে, তখন আপনারা উইথড্র করে আপনাদের নিজের এক পকেটে নিয়ে নিন। কিন্তু এই টাকাটা যদি আপনি দেখা গেলো যে আপনার অ্যাকাউন্টে দুই লাখ টাকা আছে, হঠাৎ করে ওয়ান এক্স বেট বন্ধ হয়ে গেল, বন্ধ হওয়ার কথা তো বলা যায় না, কারণ এখন তো সরকার চেঞ্জ হয়েছে। আপনারা তো বুঝতে পারতেছেন যে যে কোনো মুহূর্তে এইটা পরিবর্তন হতে পারে। ঠিক আছে, আমার কথাগুলো এইটুকুই, আপনাদের সতর্কতা করার জন্য আজকের আমি এই ভিডিওটা তৈরি করলাম, নাহলে কিন্তু আমি ভিডিওটা তৈরি করতাম না। এই জিনিসটা আমার কথাটা পুরো ক্লিয়ার হচ্ছেন, মানে আমি বলতে চাচ্ছি যে বেট থ্রি সিক্সটি ফাইভ যেহেতু বন্ধ হয়ে গেছে, সেহেতু ওয়ান এক্স বেট বন্ধ হওয়ার যে কোনো টাইমে বন্ধ হয়ে যেতে পারে। আমি আপনাদের শিওর দিতে পারছি না একশো পার্সেন্টই বন্ধ হয়ে যাবে, কিন্তু বন্ধ হওয়ার chance fifty percent fifty percent হতে পারে। এই জন্য অনেকে আমাকে গালাগালি করবেন, কিন্তু আপনি এটাই বাস্তব ভাই। বেটিং সাইট নিয়ে বেটিং করে কিন্তু মানুষ নিঃস্ব হয়ে গেছে, এটা কিন্তু আপনি কল্পনাও করতে পারবেন না। বেটিং সাইট বেটিং করে অনেক মানুষ একদম ধ্বংস হয়ে গেছে। এই জন্য সরকার চাচ্ছে যে বেটিং সাইটগুলো বন্ধ করে দেওয়ার জন্য। এই জন্য আপনারা আমার কথা খারাপ মনে দেখবেন না। আপনাদের যদি কেউ টাকা অ্যাকাউন্টে জমা হয়ে থাকে অবশ্যই উইথড্র করে সাথে সাথে নিয়ে নেবেন, নাহলে কিন্তু পরবর্তীতে ওই টাকা আটকে গেলে পরবর্তীতে আর আপনারা তুলতে পারবেন না। এই একটু কথাই আপনাদেরকে বলার জন্য আমি ভিডিওটা করলাম। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। যদি পরবর্তীতে যে কোনো আপডেট, যে কোনো কিছু অথবা যে কোনো পরামর্শ যদি চান, আমি আপনারা তো জানেন যে আমি কারো প্রশ্নের রিপ্লাই না দিই না, আমি সবার প্রশ্নেরই রিপ্লাই দেওয়ার চেষ্টা করি এবং অনেকেই উপকৃত হচ্ছেন এই জিনিসটা নিয়ে। আর যদি পরবর্তীতে কী ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে আসবো এই ব্যাপারে আপনারা অবশ্যই একটা কমেন্ট করবেন অথবা একটা লাইক দিবেন। যে আমি আপনারা লাইক দিলে কী হয়, আমার মনের ভিতরে একটা উৎসাহ জাগে যে আপনাদের ভালো ভালো কিছু আমি দিতে পারি। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। পরবর্তীতে নতুন কিছু ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসবো। ধন্যবাদ।